আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, জেনারেল ফার্মাসিউটিক্যালে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি রাজ্য বেরি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনে চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার MPO। মূল দায়িত্ব প্রেসক্রিপশন তৈরি করতে চিকিৎসা পেশাদারের কাছে পণ্য ও পরিষেবা প্রচার করুন, বরাদ্দকৃত বিক্রয় লক্ষ্য অর্জনের জন্য নিরাপদ বিক্রয় আদেশ করুন। আবেদন করার পূর্ব শর্ত যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, ইংরেজিতে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। বয়সসীমা ধরা হয়েছে সর্বোচ্চ 32 বছর। ক্ষতিপূরণ ও উপকারিতা, আকর্ষণীয় ক্ষতিপূরণ প্যাকেজ, বিভিন্ন বোনাস, ইনসেন্টিভ এবং আনন্দ ভ্রমণ, অতিরিক্ত ভাতা, TA/DA, 100% দুর্ঘটনা কভারেজ, মোটরসাইকেল ও স্মার্টফোন সুবিধা, দীর্ঘমেয়াদী সুবিধা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুয়েটি, দুইটি উৎসব বোনাস, লাভ বোনাস, অর্জিত ছুটি নগদীকরণ, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা প্রধান কার্যালয় 24শে জুন, 25শে জুন ও 26শে জুন পরীক্ষা হবে। ঢাকার বাইরে রংপুর ও খুলনা 25শে জুন পরীক্ষা হবে। ময়মনসিংহ ও ব্রাহ্মণবাড়িয়া 26শে জুন পরীক্ষা হবে। রাজশাহী ও ফরিদপুর 26শে জুন পরীক্ষা হবে এবং সাক্ষাৎকারের সময় সকাল 8:30 থেকে সকাল 10টা পর্যন্ত। সাক্ষাৎকারের স্থান Rangpur, road number 1, plot number 467/510, কেন্দ্রীয় বাস টার্মিনাল রোড, কেরানীপাড়া চৌরাস্তা মোড়, রংপুর। খুলনা আনসারি কমপ্লেক্স, 160 শেরেবাংলা রোড, পাওয়ার হাউস মোড়, শেখপাড়া, খুলনা। রাজশাহী, রাজশাহী ইন হোটেল, 188/3, উপশহর আবাসিক এলাকা, cantonment road, Rajshahi. Faridpur 76 Badamtali road, Alipur, Kotwali, Faridpur. Mymensingh 27 KC Roy road, Kanchijhuli, Mymensingh Sadar, opposite of Anjuman Eidgah Masjid, Brahmanbaria. 76 Bhaulia Dighirpar, Madhyapara, Brahmanbaria.
চাকরির অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীদের আপডেট করা সিভি, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সমস্ত একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি সহ নিম্নলিখিত স্থানে উপস্থিত হতে উৎসাহিত করা যাচ্ছে। এবং ঢাকা প্রধান কার্যালয়ে পরীক্ষা হবে সারা আফতাব tower, 29 ring road, holding number 6/1/A, Shyamoli, Adabor, Dhaka 1207, Bangladesh. তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা জেনারেল ফার্মাসিউটিক্যালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।